মা তুই কাঁদিস নে, ছেলে সুন্দর, চাকরি করে, চুপ করে বস, তুই সুখী হবি।
ও ভাই, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো, সন্ধ্যায় তো গড়ে গেল তো।
হ্যাঁ ভাই ব্যবস্থা করছি।
মাওলানা ফাওলানা ডাকো, বিয়ে পড়াতে হবে তো।
হ্যাঁ ভাই ডাকছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করো। আচ্ছা।
আসসালামু আলাইকুম। কুমকুম ভাই চলো আমাদের বাড়ি, আমার মেয়ের বিয়ে দিতে হবে।
তোমার মেয়ের বিয়ে? তাই বলো, আমার ওই পাড়াটা বিয়ে রয়েছে, কি করে বলো? তোমার মেয়ে এখন বিয়ে বলছো।
হ্যাঁ ভাই চলো চলো।
আচ্ছা চলো, তোমার মেয়ের বিয়েটা দিয়ে যাই, তারপর তোমার দেখা যাবে। আসসালামু আলাইকুম।
কুমকুম বসেন, হুজুর সাহেব বসেন।
হুজুর ভাই এখানে আসুন।
বলো।
মেয়েটা ভালো তো? আমি তো খুড়া, মেয়ের বাড়ির লোক জানে না তো।
ও তুমি নিশ্চিন্তে, তুমি খোড়াপানা হয়ে রয়েছো, সোজা ভাবেই তো আসো, তাহলে আবার খোড়া খোড়া বলছো।
ঠিক আছে ভাই,
ওসব বলো না, একদম ওজন কমাতে আছে, মেয়ে সাত চড়ে কথা, কোনো টেনশন নেই।
ঠিক আছে ভাই, তাহলে তো ভালোই হয়।
তোমাদের মেয়ে নিজেই খাবে ও, কোনো টেনশন নেই তোমাদের, বুঝেছো?
কি খবর, ছেলে নিয়ে চলে এসো, এখনো বিয়ে হয়নি?
এই হতে রেডিমেডই হবে তো, বিয়ে শাদী কাজে একটু লেট হয় না, অত হুটপাটা করে।
হ্যাঁ, আহা, ছেলেটা সকাল থেকে কিছু খায়নি। হ্যাঁ, লাল টুকটুকে ছেলে আমার।
বসে বসে বসে। কাকা তুমি কোনে ছিলে এখন? ছেলে নিয়ে আমার।
আরে সে মাঠে জমি নিয়ে
বসো বসো বসো। ও আসে, সব রেডিমেডই হবে তারপর তো।
ওই সে মেয়ের বাপ।
মেয়ের বাবা ভেতরে সব হুটাহুটি কথা। আসছে আসছে। ও ভাই, আরে এদিকে আছে, কথা আছে, এদিক চলো, একটু সাইড চলো, কথা আছে তোমার সাথে আমার হাতে, চলো। আমার বলতে হবে, আসো এধার আসো।
ভাই টাকা দিয়ে একটু পরে নাও, বিয়েটা দিয়ে যাও।
আরে তোমার মেয়ের বিয়ে তো এক পা চার পা হয়েছে তোমার, তুমি টাকা ধরো, তুমি আমি অত জানতে পারবো, আমার টাকা দিয়ে দাও, আমি লেট করতে পারবো তোমার জন্য। দাও টাকা দিয়ে দাও, আমার টাকা দিয়ে দাও।
ভাই টাকা তো এখন নেই।
টাকা নেই বলে তাহলে আমি কিন্তু ছেলে নিয়ে চলে যাচ্ছি, আমি বিয়ে বন্ধ করে দেবো তোমার।
আচ্ছা ভাই নাও নাও।
দাও আমার টাকা দিয়ে দাও। মিটে গেল। এবার তোমাদের কাছে তোমরা সামলাও, বুঝেছো ভাই?
ঠিক আছে
বিয়েটা তাড়াতাড়ি করে দাও, মেয়ে তো এমনি কালো, আর অন্ধকারে আরো বেশি কালো লাগবে, বুঝতে পারছো না?
ঠিক আছে
আলোয় আলোয় পরিয়ে দাও। হ্যাঁ চল দেখ তো, হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রেডি করো, আমি চললাম বস, আর একটা ব্যাপার আছে আমার।
ঠিক আছে ভাই।
আচ্ছা বাপ বাপ।
আলহামদুলিল্লাহ বাবা, বিয়ে সফল হলো।
যাক বসো তুমি তাহলে। তাহলে কাজ করো, মেয়ে রেডি করে দাও, আমাদের আবার হাঁটা পথ তো অনেক দূর যেতে হবে।
খোকা দাঁড়াও, মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে আসছে।
হ্যাঁ যাও তাড়াতাড়ি করো।
এনাও বাবা, আমার মেয়েটা তোমার হাতে তুলে দিলাম।
মাশাআল্লাহ, বৌমাটা তো হেভি সুন্দর। মা, তোমার নাম কি? ও আল্লাহ, কি করতে হলো আমার? শালা ঘটক অত টাকা দে, ওই শালা ঘটক অত টাকা দে বুবাকে মেরে দিয়েছে।
ও হাসিনা, কি হয়েছে তোমার? ওটো, যা কপালে ছিল তাই হয়েছে, ওটো, বসো বসো।
ছেলে কি মেনে নেবে এই বউ?
ছেলে কই?
ছেলে ঘরে গেছে,
চলো বৌমা নিয়ে ঘরে চলো, নিয়ে এসো ঘরে।
তুমি নিয়ে আসো।
আমি নিয়ে যাবো কেন, তুমি নিয়ে চলো, হাত ধরে নিয়ে চলো।
এ শাকিল, কি মা? এদিকে আয়, কথা আছে। বলো মা, কি বলছো? তোর কি বউ পছন্দ? তোমরা যা ডেকে দিয়েছো তাই মেনে নিয়েছি।
ও হাসিনা, এক গ্লাস খাবার পানি নিয়ে এসো তো।
তুমি ওখানে বসে, পানি নিয়ে আসছি।
কি হয়েছে তোমার?